পেঁয়াজের বাজার যেমন বাইরে গেলে মানে সরকারের পক্ষ থেকে যেমন চাপাচাপি করে, আলুর বাজার তেমন বেশি কমে গেছে, এই হিসাবে একটু কৃষকের পক্ষে সরকার একটু মানে নজর দেওয়া দরকার।
আদার দাম, আদার দাম পেঁয়াজের
হ্যাঁ, দাম বাড়ছে না, দাম বাড়লে খাই বেশি।
আমদানি আছে কিন্তু কাস্টমার নাই, আলু আলাদার পুরো শেষ।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সকালেই সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজ আলুর আমদানি আছে, রসুন আদাও আছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে আজকে জানবো ব্যবসায়ীর ভাইয়ের মাধ্যমে। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। তো পেঁয়াজের দাম কিন্তু বাড়ছে, আলুর বাজার এক ধরনের ধসই বলা চলে। বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকের তথ্য নিয়ে আজকে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
মালের পসরা বসিয়ে রেখেছেন, খাদক নাই ক্রেতা নাই, কেন?
মালের আমদানি আছে, কাস্টমারও মোটামুটি আছে,
মোটামুটি আছে, দামও আছে,
দামও একটু ভালো
দাম ভালো আছে, দাম বাড়লে বলে খায়, কিন্তু খাচ্ছে কম নাকি?
খাইতেছে, মানে ওরকম আগে যেমন দাম বাড়ার প্রভাব পড়লে হুমড়ি খেয়ে পড়তো, ওরকম কাস্টমার নাই।
ওইরকম কাস্টমার নাই। মাশাল্লাহ। আজকে হাটের বাজার কেমন খবর নিলেন?
আসতে তো পাবনার বাজার সর্বোচ্চ 2200, পাবনার বাজার সর্বোচ্চ 2200,
হ্যাঁ, সর্বোচ্চ 2200। আর সোনাপুরের মাল
আর ফরিদপুরের বাজার শোনালো 2400, মাথার বাজার 2400।
2400, মাথার বাজার 2400।
গতকালকেও বললো 2400, আজকেও বললো মাথার বাজার 2400।
2400 হলে তো খরচই পড়ে 60 টাকা, ওখানেই
60 টাকা আর 60 টাকা, 64 টাকা পরে।
64 টাকা বিক্রি করতে হয়।
চট্টগ্রামের বাজার নাকি ভালো, 65 টাকা বিক্রি হচ্ছে।
65 ওই মালটা
ওই মোটা মালটা চট্টগ্রামের বাজার ভালো, এটা ব্যাপারীদের কথা, আমি জানি না সঠিক।
ব্যাপারীদের কথা না, মোটা দানা হলে একটু দাম দিয়ে বেশি নিতেই পারে। আচ্ছা, তার মানে সর্বোচ্চ সোনাপুরের মালটাই 2400 যাচ্ছে
2400, আর অন্য কোথাও এত দাম যাচ্ছে না।
না, 2200 যাচ্ছে। আজকে আপনারা এখানে কত বিক্রি করছেন এই মালটা?
ওটা হলো বানেশ্বরের মাল, হ্যাঁ, এটা 54 টাকা বিক্রি।
বানেশ্বর কত বিক্রি করছেন? এইটা 54 টাকা বিক্রি করছেন বানেশ্বর। আর এই সাইডে মাল
এটা হলো আপনার ওই পাবনার সবচেয়ে মোটা মাল আর কি, হাইব্রিড,
কত বিক্রি করছেন?
এটা 57 টাকা বিক্রি করছে।
57 টাকা বিক্রি করছেন। আর এই মালটা কোথায়কার?
এটা হলো আপনার ফরিদপুরের মালই, এটা কম দামে বিক্রি হচ্ছে, 53 টাকা বিক্রি হচ্ছে।
53 টাকা বিক্রি করছেন। আর এই যে হাত বাসাই মাল কত বিক্রি করছেন?
ওটা 58 টাকা এখনো দাম চাচ্ছি।
58 টাকা দাম চাচ্ছেন।
এটা হলো পিওর পাবনা দেশে।
পিওর পাবনার এবং হাত বাসাই দেখতেই পাচ্ছেন, একেবারে হাতে বাসাই, হাত বাসাই, তার মানে 58 টাকা চাচ্ছেন। আর এই রসুনের বাজারটা কি কাকু?
রসুন এর বোর্ড রসুন সবচেয়ে ভালোটা বিক্রি হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, একের কোয়ালিটি, এক নাম্বার, সব জায়গায় একই রকম দাম হচ্ছে 100 টাকা। আর এই মালটা,
এই মিডিয়ামটা বিক্রি হচ্ছে 70 টাকা।
এই মিডিয়ামটা বিক্রি হচ্ছে 70 টাকা বিক্রি করা হচ্ছে।
এটা হলো কুচি।
কুচি মাল। এটা এইদিকে আছে, কাকুর কাছে অনেক মাল আছে রসুন বিশেষ করে। আর এই কোয়া রসুনটা কত বিক্রি করছেন?
পোয়া বিক্রি হচ্ছে 65 আর কুচি বিক্রি হচ্ছে 60।
65 কোয়া আর কুচি 60 বিক্রি হচ্ছে।
60।
আর আলুর বাজারটা কত যাচ্ছে?
আলু আলারা মরছে।
মরছে, একদম শুয়ে পড়লো।
আলুর বাজারটা একেবারে শুয়ে পড়ছে।
এটা কত যাচ্ছে?
বিক্রমপুর 12 টাকা,
বিক্রমপুর ওনলি 12 টাকা যাচ্ছে। আল্লাহ আকবার। আর রাজশাহী আলু কত দিচ্ছেন?
রাজশাহী আপনার 15 টাকা, সাদা লাল 15,
15 টাকা। এ কি কন, 16 টাকা বিক্রি করা অনেকে,
15 16 এরকমই বাজার।
15-16। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, একের কোয়ালিটি। তার মানে বাজার, আলুর বাজার কি নিয়ে আপনাদের কি গবেষণা, কি চিন্তা চেতনা কাকু?
পেঁয়াজের বাজার যেমন বাইরে গেলে মানে সরকারের পক্ষ থেকে যেমন চাপাচাপি করে, আলুর বাজার তেমন বেশি কমে গেছে, এই হিসাবে একটু কৃষকের পক্ষে সরকার একটু মানে নজর দেওয়া দরকার।
কিভাবে দিতে পারে সরকার এদিকে?
এটা বাইরে মাল পাচার করলে তো মোটামুটি মানে বাজারটা, বাংলাদেশের বাজারটা ভালো থাকতো।
এইটা একটা চমৎকার কথা বলছে, রপ্তানি করলেই একমাত্র সম্ভব এই মুহূর্তে দেশের কৃষকের স্বার্থে, এবং
না, এছাড়া তো মানে পর্যাপ্ত পরিমাণ আলু দেশে আছে, এখনো আছে, দাম বাড়ার মতন কোনো এরকম স্কোপ নাই।
এখনো আছে।
যদি এরকম বাইরে রপ্তানি হয় তাহলে দাম বাড়তে পারে।
যেটা দেখা যাচ্ছে পেঁয়াজে বাড়ছে, বাড়বেই মনে হচ্ছে কিছুটা, কিন্তু আলুতে একেবারেই শুয়ে আছে। মানে যে গোলার আলু যে দাম ছিল, এখন হিমাগারের আলু তার চেয়ে কম বলা চলে,
একেবারে মানে বাজার আরো কমে গেছে, কদিন আরো কমে গেছে।
আরো কমে গেছে। এই জায়গা থেকে পরিত্রাণ না পেলে কৃষকের, বাংলাদেশের কৃষকের অবস্থা খুবই, সাথে সাথে যারা ব্যবসায়ী আছে
একটা কথা আছে না, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ। আসলে কৃষকের ভিতর নজর দেওয়া দরকার আছে।
দরকার আছে।
যেমন দাম বাইরে গেলে না, মানে নাগালের বাইরে গেলে যেমন সরকার পক্ষ থেকে মানে একটা চাপাচাপি করে দাম একটা লিমিটে রাখো, আর এটা ওটাও আনলিমিট, লিমিট ক্রস করে লাগছে, ওটা আনলিমিট হয়ে গেছে, মানে বেশি কমে গেছে দাম।
যাক, সরকারের আমরা সুদৃষ্টি কামনা করছি। যদি একটু ঠিকানা দেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, Mirpur 11, মোবাইল 01716493212।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি খারাপ,
বেচা বিক্রি খারাপ কি? আমদানি তো আছে নাকি পেঁয়াজের?
আমদামি আছে কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই। পেঁয়াজের দামটা বাড়লো কেন?
এই তো আমরা তো এটারে বাড়াবো না, 1 টাকা 2 টাকা করে আস্তে আস্তে কয় টাকার উঠছে। এই যে এগুলি ব্যস্ত আছে 55 টাকা 54 টাকা, ভালো পেঁয়াজ, বাড়লোটা কই?
ভালো পেঁয়াজ, ভালো পেঁয়াজ বলে 58 টাকা যাচ্ছে। আরেকটা আছে, সেটা হাত বাসাই,
সেটা হলো একবারে বাসাই বড়টা, এত ওই বড়টা কয়জনে কিনে,
ওটা কয়জনে কিনে?
সেটা হলো গণার বাহিরে।
গোনার বাহিরে। সর্বোচ্চ 55, 56,
55, 56, 53 এইভাবে পাইকারি।
53 টাকাও আছে। আচ্ছা, হাটের বাজার কি আরো বেশি নাকি?
হাটের বাজার 2000 থেকে নিয়ে 2200 টাকা আছে,
2250 নাকি আছে?
থাকতে পারে। ওই যে একেবারে যদি দুই একটা থাকে মাথা
সেই মাথার জন্য দামটা একটু বাড়ছে।
বাড়ছে।
আচ্ছা, আজকে আপনারা বিক্রি করছেন কত এটা?
এটা 55 টাকা চাইতেছে, কিন্তু এটা পাবনা,
55 টাকা। কোথাকার মাল এটা? পাবনার 55 ক্রস। আর এইটা
পাবনার খরচ পিস ভালো। এটা হলো ফরিদপুরের 53 টাকা,
কত? 53 টাকা। আর পিছন সাইডে কি মাল এটা?
ওটা 55, ওটা পাবনারই খরচ।
ওটাও পাবনারই ক্রস, 55 টাকা। আপনি মাশাআল্লাহ রসুন রাখছেন, ভালো মানের রসুন আছে, কত বিক্রি করছেন?
77 78 বড়টা ভালো,
77 78 যাচ্ছে আর কি, ভালো মানের 100 টাকা দেখলাম আর কি। আর এটা কোয়া রসুন মানে মোটামুটি
এটা মোটামুটি 64 65।
64 65 টাকা। কোয়া রসুন
আর হলো 66,
66। আর এটা কোথাকার পেঁয়াজ?
ওটা পাবনা 55।
ওটা পাবনা 55। আচ্ছা, আর আলু কত বিক্রি করছেন?
আলু সাদাটা 16 টাকা,
আর এইটা লালটা
লালটা 14 15,
14 15। লালটা কোথাকার?
লালটা হলো জয়পুরের।
জয়পুরের। আর বিক্রমপুর আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু 13 14 এরকম।
বিক্রমপুর আলু 13-14 টাকা যাচ্ছে এইরকমই। যার মানে আলুর বাজার একেবারেই ধস,
আলু আলাদার পুরো শেষ, পুঁজি শেষ।
শেষ। দাঁড়াতে কি পারবে সামনে?
সামনে পার যাদের আছে অর্থ আছে তারা দাঁড়াবেই, যেমনি হোক তারা রাখবে, তাদের অভ্যাসই তাদের 2 4 5 কোটি টাকার আলু রাখে।
দাঁড়াবেই, রাখে,
আর যারা ছোট মোটো এবার যে আশা করে রাখছিল যে গত 2 বছর অনেক দাম হয়েছে, এবার আমিও 200 400 500 বস্তা বা 1000 বস্তা রাখি, তারা শেষ হয়ে গেছে।
শেষ। যাক, বাজার বাজারে গতিতে যাবে। একটু যদি ঠিকানা বলেন।
Mirpur 11, Mohammad Mainuddin, mobile number 01726059803।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি? এখন আবার বেশি খাচ্ছে। আদার
হ্যাঁ, দাম বাড়ছে না, দাম বাড়লে খাই বেশি।
দাম বাড়লে খায় বেশি। এই আদা কত বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, 170।
70 টাকা। ট্রাক থেকে ট্রলি থেকে নামানো হচ্ছে, এটা 70 টাকা বিক্রি করা হচ্ছে। এইটা আমাদের থাইল্যান্ডের নাকি?
জি জি জি, থাইল্যান্ড।
আর জিরা আদারটা যাচ্ছে কত?
জিরা চায়না আদা বিক্রি হচ্ছিল 140 45, একটু বেশি বাজার, আমি একটু কমে বেচতেছি, আগের কিনে আসবি
140 45। আপনাদের একটু কোয়ালিটি মানে একটু কম, ওখানে দেখলাম 65 বিক্রি করছে, ওইখানে জিরা আদাই বিক্রি করছে।
কি জিরা আদা না, নতুন কিনে এই কারণে এরকম বেচতেছে।
আর এই মালটা কত? হ্যাঁ, এইটা কত বিক্রি করছেন?
রসুন বাজার কম, 15 টাকা 10 টাকা।
হ্যাঁ, রসুন কত? 115 টাকা 10 টাকা। এটা কি একই?
একই, ওটা হলো পিজো মালের কি একই দামে বেচতেছে।
আচ্ছা, আর দেশি রসুনটা কত যাচ্ছে?
দেশি রসুনের বাজার আগের মতোই আছে 75, আর মাথার মাল মনে হয় 90 টাকা আছে,
100 টাকাও দেখলাম একটা। আর এই মালটা কত যাচ্ছে?
90 95 আছে, 100 আছে। তেজামরিচ 290, দেশি মরিচ 190 200।
আর দেশি মরিচ? এই তেজা মরিচই ভালো সবচেয়ে নাকি?
জি, তেজামরিচ সবচেয়ে বেশি জাল।
তেজা মরিচ সবচেয়ে ঝাল। বাজার যেটা দেখা যাচ্ছে, দিন যাবে আদার দাম বাড়বে নাকি?
আদার দাম আরো বাড়বে, পুড়ে নাকি আদা নাই এরকম শোনা যাইতেছে কম।
খুব শোনা যাচ্ছে।
হ্যাঁ, কেরালা আদার বাজার 150 টাকা।
রসুনের দাম তো অনেক কম।
রসুনের বাজারটা কম, রসুন প্রচুর পরিমাণে আমদানি আছে, হয়তো এটার দামও বাইরে যাবে, ওটাও নাকি শর্ট হয়ে আসতে আস্তে আস্তে। আজকে Shyam bazar নাকি মাল কম আছে।
আচ্ছা, ঠিকানা?
01642397124।
ধন্যবাদ।